Hello everyone, welcome back to our channel Payel lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ব্লগটা তোমরা সবাই আমার পাশে থেকে শেষ পর্যন্ত দেখো। তো আজকে আমি আর মা বাপি করে বেরিয়ে পড়লাম মাকে ডাক্তার দেখাতে। আসলে মায়ের হাতে একটু ফ্র্যাকচার হয়ে গেছে, তাই জন্য মাকে নিয়ে ডাক্তারে নিয়ে যাচ্ছি। তো মা আর বাপি করে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চলে গেলাম ডাক্তারের কাছে। তো তারপরে মা মায়ের নামটা লিখিয়ে টিকিট কেটে নিয়ে বসে আছি। আর এদিকে মায়ের টিকিট নম্বর ছিল 16, তাই কিছুক্ষণের মধ্যেই মাকে ডাক্তার দেখানো হয়ে গেল। তো তারপরে মায়ের ঔষধগুলো কিনে নিলাম। তো ফাইনালি ঔষধও নিয়ে নিলাম, ঔষধ নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়ি আসার সময় প্রায় অন্ধকার হয়ে এসেছিলো, তাই অন্ধকারের প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে মা আর আমি আর বাপি করে বাড়িও চলে এলাম। তো তোমরা গডকে প্রে করো যাতে তাড়াতাড়ি আমার মা সুস্থ হয়ে ওঠে। এবং তোমাদের এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।